আজকে আমি ঢাই মাছ রান্না করব। ঢাই মাছ আর আলু দিয়ে রান্না করব। ঢাই মাছ কেটে নিয়েছি, আলু কেটে নিয়েছি, পেঁয়াজ আর টমেটো। মাছটা আমি লবণ আর হলুদ মাখিয়ে নেব। এবার ভালো করে মাখিয়ে নেব। মাখানো হয়ে গেছে, আমি এবার গ্যাসটা জেলে নেব। গ্যাসটা জেলে নিয়ে কড়াটা বসিয়ে দিয়েছি। কড়াটা গরম হয়ে গেছে, আমি এবার সর্ষের তেল দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেছে, এবার মাছগুলো ভেজে নেব। মাছগুলো উল্টে পাল্টে ভালো করে ভেজে নেব। মাছগুলো ভাজা হয়ে গেছে, আমি এবার তুলে নেব। মাছগুলো তুলে নিয়েছি। বাকি মাছগুলো আমি একইভাবে ভেজে নেব। সব মাছগুলো ভেজে তুলে নিয়েছি। এবার ওই তেলে আমি আলুগুলো ভেজে নেব। ওই তেলে ওই আলুতে আমি লবণ আর হলুদ মাখ দিয়ে দেবো, দিয়ে ভালো করে ভেজে নেব। আলুগুলো ভাজা হয়ে গেছে, আমি এবার আলুগুলো তুলে নেব। আলুগুলো আলুগুলো সব তুলে নিয়েছি। ওই তেলে আমি গোটা গরম মশলা দিয়ে দেবো, ডালচিনি, এলাচ আর লবঙ্গ।
ওই তেলে আমি পেঁয়াজ দিয়ে দেবো। পেঁয়াজ পেঁয়াজটা একটু ভেজে নেবো লাল লাল করে। দুটো তেজপাতা দিয়ে দিয়েছি। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে, আমি আদা রসুন বাটা দিয়ে দেবো। আদা রসুন বাটা দিয়ে দিয়েছি। এবার আমি হলুদ দিয়ে দিয়েছি, লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি, লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি, ধনে গুঁড়ো দিয়েছি, এবার জিরে দিয়ে দিলাম। একটু কালারের জন্যে কাশ্মীর লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। স্বাদ মতো লবণ দিয়ে দেবো। একটা টমেটো কেটে রেখেছি, ওটাও দিয়ে দেবো। ভালো করে নেড়ে নেবো মশলা দিয়ে। সামান্য একটু জল দিয়ে দেবো। মশলাটা ভালো করে কষে নেবো। মশলা কষা হয়ে গেছে, ভালো করে তেল ছেড়ে গেছে। এবার আমি আলুগুলো দিয়ে দেবো, দিয়ে ভালো করে কষে নেবো। আলুগুলো ভালো করে কষে নিয়েছি। ওই সাইডে আমি গরম জল করে নিয়েছি, গরম জলটা দিয়ে দেবো। এবার ঢাকা দিয়ে দশ মিনিট আমি রেখে দেবো। দশ মিনিট আমার হয়ে গেছে। আমি একটা টমেটো কেটে রেখেছি, ওটাও দিয়ে দেবো।
দশ মিনিট আমার হয়ে গেছে, আলুগুলো সিদ্ধ হয়ে গেছে। এবার আমি মাছগুলো দিয়ে দেবো, মাছের মাথাগুলো। মাছের মাথাগুলো দিয়ে দিচ্ছি, আবার একটু ঢাকা দিয়ে রাখবো। এবার ঢাকাটা খুলে নেবো। তরকারিটা আমার হয়ে গেছে, আমি এবার গরম মশলা দিয়ে দেবো, শাহি গরম মশলা। রান্নাটা আমার হয়ে গেছে, আমি এবার নামিয়ে নেবো। দেখুন কত সুন্দর হয়েছে। এরকম করে বাড়িতে রান্না করে খাবেন। খেয়ে ভালো লাগলে আমার চ্যানেলটাকে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।